শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে একটু চলে এসেছি আমি কিছু কথা তোমাদের সাথে বলবো বলে। আর সব থেকে বড় কথা, যাদের উদ্দেশ্যে কথাগুলো বলবো সেটা হচ্ছে ছোট্ট অস্মিকা। অস্মিকা হচ্ছে রানাঘাটের এক দম্পতির, তাদের একটি মাত্র মেয়ে, একদম ছেলে মানুষ এরা, তাদের এই একটি সন্তান। এবং জানা গেল যে একটা বিরল রোগে আক্রান্ত ছোট্ট শিশু, মানে জন্মের কিছুদিন পর থেকেই কিন্তু ওরা আস্তে আস্তে টের পেতে শুরু করেছিল যে মুভমেন্ট এই বাচ্চাটির কিন্তু রেস্ট্রিক্টেড। তারপর প্রচুর ডাক্তার, হ্যাঁ প্রচুর, আমার যদিও সবটাই ইউটিউব বা মানে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার থেকে জানা, তো অলরেডি জানার পর থেকেই প্রার্থনা শুরু করেছি। এবং অস্মিকার একটি স্পেসিফিক ভিডিও যেটি আমার এক বন্ধু আমাকে আজকেই পাঠালো, খানিকক্ষণ আগেই পাঠিয়েছে দেখবার জন্য। যদিও সব ভিডিও দেখা হয় না, কিন্তু যেহেতু অস্মিকার নামটা দেখলাম, ভিডিওটা আমি খুলে দেখছিলাম যে হাসি খুশি ছোট্ট একটি শিশু, বয়সও আমার সঠিকভাবে জানা নেই, এইরকম বিরল রোগে আক্রান্ত এবং ওদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে 16 কোটি টাকা। মানে 16 কোটি টাকা দিলে এই বিরল রোগের এমনি চিকিৎসা নেই, কিন্তু যেহেতু সায়েন্স এতটাই আজকে উন্নত বা এতটাই বিজ্ঞানের উন্নতি হয়েছে, তো একটি তাও এদেশে নয়, বিদেশ থেকে আসবে, আমি সুদূর আমেরিকা থেকে এই ওষুধ আসবে, একটি ইঞ্জেকশন, সেটার খরচ হচ্ছে 16 কোটি টাকা। এছাড়াও এখন যে ওষুধগুলো চলছে সেগুলো নানা করে কিন্তু বেশ মানে প্রত্যেক মাসে বেশ কয়েক লক্ষ টাকা খরচ করতে হচ্ছে। তো সারা মানে কি বলবো, এই ছোট্ট শিশুটি আমাদের অনেক মানুষকে কিন্তু কাছাকাছি নিয়ে এসছে। বারবারই কিন্তু আমরা এই ধরনের মানুষের যখন প্রয়োজন হয় আমরা কাছে আসি। এবার প্রচুর মানুষ যেরকম যেরকম সম্ভব দেওয়া হচ্ছে, মানে একটা নাম্বার দেওয়া হয়েছে, একটা সোশ্যাল মিডিয়াতেই ওরা নাম্বার শেয়ার করছে, যারা মানে সেটা যারা যারা আমার ভিডিও দেখছো তারা প্রত্যেকেই জানবে, আমি সেটা এখানে দিচ্ছি না, কেননা এখন একেবারেই মানে এই ব্যাপারটা মোটামুটি আমরা সকলেই জেনে গেছি। বিভিন্ন ইউটিউবার্স, বিভিন্ন ইনফ্লুয়েন্সার্স যারা, তারা অলরেডি এগিয়ে এসেছে এবং এই ডোনেশন বা এই কন্ট্রিবিউশন যারা করতে চাইছে বা একদম সহজে তারা করতে পারছে, বিভিন্ন রকম লিঙ্ক, বিভিন্ন রকম গুগল অ্যাপে সমস্ত দেওয়া হচ্ছে এবং তার কিছু নিয়মাবলী আছে যেখানে ওদের নামই খালি দেখাবে, যে কোনো জায়গায় নয়, সেগুলো ওরা বলে দিচ্ছে। আমি সেই কারণেই আজকে ভিডিও করছি না। আমি যে ভিডিওটা করছি সেটা একেবারেই আমার আমি যে আলোচনাগুলো করি বা আমি যে সাধনা নিয়ে আছি বহু বছর, আমি সেটার জন্যই এলাম যে আমি এটাকে কিভাবে দেখছি এবং অস্মিকার আজকে এইটা আমাদের কাছে সারফেস করেছে। এরকম বিভিন্ন রকম রোগ মানুষের কিন্তু, ইভেন ছোট শিশুদেরও এইরকম অস্মিকার মতো সবেমাত্র পৃথিবীতে এসেছে, এরকম বিরল রোগে আক্রান্ত, আমাদের কাছে সব হয়তো খবর এসে পৌঁছায় না। তো আমি এই অস্মিকা, আমি জানি না আমার ভিডিও অস্মিকার বাবা মা দেখবে কি না, কিন্তু আমার উদ্দেশ্য কিন্তু ওদেরই বলা এবং সবাইকেই বলা। তবে হ্যাঁ, পারপাসফুলি আজকে আমি বসেছি ওদের, যদি আমার প্রার্থনা যেন এই ভিডিওটা ওদের কাছে পৌঁছয়। আমি একেবারে অন্তর থেকে আমার এই যে এত বছরের যে পড়াশোনা বা আমার যে এত দিনের যে সাধনা যেটা, সেটার বেস করে আমি কয়েকটা কথা বলছি। সেটা হচ্ছে যে আমাদের এই যে জীবনগুলো, আমাদের জীবনগুলো তো মানে অপার, মানে প্রগাঢ় একটা রহস্য, আমরা জানি না মানে কেন এরম হলো, আমার সঙ্গেই কেন হলো, কি এমন ক্ষতি করেছি যে আমার এরকম। তো কথা হচ্ছে আমরা জানি না, এগুলো সমস্ত রহস্য। তো কথা হচ্ছে যে একটা জিনিস আমরা জানি, সেটা হচ্ছে যে কোনো কিছুই কিন্তু বিনা কারণে হয় না। এই যে অস্মিকার আজকে এইরকম একটা বিরল রোগে আক্রান্ত, তো ও তো একটা ছোট্ট শিশু, ওর না আছে চিন্তা করার ক্ষমতা, না আছে প্রার্থনা করার ক্ষমতা, কিছুই নেই। কিন্তু ও যার কাছে এসছে বা যাদের কাছে এসছে, বাবা মার কাছে, তো সেটা কিন্তু বলছে না একটা বড় একটা কাপড়ের মতো, বিভিন্ন সুতোর নিট, মানে সুতো বুনে বুনে একটা গোটা কাপড় তৈরি হয়। সেই সুতোর বুনটটা কিন্তু এই বাবা মা, সন্তান, এই আমাদের এই যে ফ্যামিলি, তো কথা হচ্ছে প্রত্যেকটা কিন্তু ওভারল্যাপ করে, মানে একজনের কর্ম আরেকজনের উপর ওভারল্যাপ করে করে বানানো হয়। এবার কথা হচ্ছে আগামী এই যে 5-6 মাস, আমি ভিডিওটার থেকে জানতে পারলাম যে আরও মাস 5 বা মাস 6 বাকি আছে যে ওই ইঞ্জেকশন দেওয়া হবে এবং বাচ্চাটির ভালো একটি খবর, বাচ্চাটি সুস্থ হবে, যে কারণে আমরা প্রার্থনা করছি। তো সেখানে আমরা প্রার্থনা করছি বা আমরা যে যা পারছে সমস্ত যতটুকু, কিন্তু কথা হচ্ছে বলছে যতক্ষণ আমাদের আনফিনিশড কর্ম থেকে যায় না, আজকেই সেরে যাবে রোগ অন্য কিছু দিয়ে। তো অত ডিটেলে আমি আর যাচ্ছি না। আমি আলোচনাটা করছি একটাই কারণে, অস্মিকা মানে বাচ্চাটির বাবা মার জন্য, যে তোমাদের এমন একটা দায়িত্ব এখন না, যেটা আনফিনিশড, মানে এটা একেবারে আমি আমার সাধন থেকে, পড়াশোনা থেকে যেটা আমি বুঝতে পেরেছি যে ওর কিছু ওর সাথে তোমার মানে বাবা মায়ের সাথে বাচ্চাটির বিভিন্ন রকম আনফিনিশড বাকি, সেটার জন্য কিন্তু এই পৃথিবীতে ওর আসা। আবার তোমরা যদি সেটাকে সফল করতে পারো, বাইরে যেগুলো হচ্ছে, যেগুলো ডাক্তার দেখানো বা যেগুলো ডাক্তার আমি বলছি পরে, এগুলো তো হচ্ছেই, এগুলো তো অলরেডি আমরা জানি, আমরা হ্যাঁ মানে কি বলবো 300 ভাগ আমরা প্রত্যেকে ডাক্তারের কাছে যাওয়া, ওপিনিয়ন নেওয়া, প্রার্থনা করা, এগুলো তো করছি। কিন্তু ভিতরে যে আনফিনিশড যে কর্মের ভাগিদার বলে, তো সেই কর্মের যে ভাগিদার সেটাকে কমপ্লিট করাটা খুব দরকার। যত তাড়াতাড়ি কমপ্লিট করবে, এই যে ইনজেকশন যেটা আসছে, এটা তো এফেক্ট, ইনজেকশনের ওপর আমাদের হাত নেই। এই 5-6 মাস যদি আমি ঠিক ঠিক কর্মটা করতে পারি, পিছনে কি করেছি কি না করেছি আমার হাতে নেই, গত জন্ম আমি দেখিনি, আগামী দিন আমি জানি না, কিন্তু আমার বর্তমানটা কিন্তু আমার হাতে। অস্মিকা আছে এবং অস্মিকার এই রোগ আছে, তার মানে যতক্ষণ ওর রোগ আছে লাইফ তোমাদের বলছে ঠিক কর্ম করবে এবং ও অস্মিকা ভালো হয়ে যাবে। কথা হচ্ছে যে মানে এই যে টিচিংস বা এই যে কথাটা আমি বলছি, এগুলো সার্বজনীন, মানে এগুলো একেবারে ফান্ডামেন্টাল কথা। কথা হচ্ছে প্রত্যেকেই হয়তো জানেও, কিন্তু কথা হচ্ছে আমরা শুনি না, যারা শোনে তারা এফেক্ট পায়। তো সেই জন্যই তোমাদের কাছে এটা আমার মানে বড় দিদি বলো বা মাসি বলো যাই বলো, আমি জানি না তোমাদের কাছে পৌঁছবে কিনা, একটাই বলছি, এই যে আগামী 5-6 মাস যেভাবে তোমরা বাইরের চেষ্টা যেগুলো করা হচ্ছে, সেগুলো তো করা হচ্ছে, সেগুলো বলার কিছু নেই, করা হচ্ছে, তোমরা করছো। মা বাবার থেকে তো বেশি আমরা ভাবতে পারবো না, মা বাবার মতো ভাবতে আমরা কেউ, কিন্তু মা বাবার যে কর্মটা করার সেইটা তোমরা করার কথা বলছি। যে একদম এখন প্রশ্ন হবে যে কী কর্ম আপনি বলছেন, কি করব এই 5-6টা মাস খুব কষ্ট আমি জানি, মানে এইরকম একটা বীভৎস টাইম দিয়ে যাওয়া, কিন্তু এর মধ্যেই তোমাদের থ্যাঙ্কফুল থাকতে হবে। মানে এই প্রতিটি মোমেন্টে তোমাদের এই যে তোমরা যদি শোনো এবং তোমরা যদি এটা বোঝো, সকলে বোঝেও না, এই যে বুঝতে পারছি যে হ্যাঁ এটা আমাদের কর্মের কিছু একটা আনফিনিশড, যেটা কমপ্লিট হয়নি, সেটার জন্য আজকে অস্মিকার সেটা যদি আমি কমপ্লিট করতে পারি আমার ভালো কর্ম দিয়ে, তাহলে কিন্তু আমার মেয়ে আজকে সুস্থ হয়ে যাবে এবং আমরা মানুষকে দেখাতে পারবো যে দেখো আমরা ভালো কর্ম করেছি, সচেতন কর্ম, এবং আমাদের মেয়ে ভালো হয়ে গেছে। অচেতনভাবে থাকলে কোনো গ্যারেন্টি নেই। তো সেটাই বলছি যে কমপ্লিট করো যত তাড়াতাড়ি সম্ভব। এবার কথা হচ্ছে কি কমপ্লিট কী করবে, কয়েকটা উদাহরণ আমি তোমাদের দিতে পারি। সেটা হচ্ছে যে একটা হচ্ছে থ্যাঙ্কফুল, এই যে যা কিছু হচ্ছে, এই যে এত মানুষ তোমাদের কাছে আছে, প্রত্যেকের সাথে হাসি মুখে, আমি জানি তোমরা হয়তো বলবে এই ভদ্রমহিলা কে এসছেন যে আমাদের এই সময় হাসি আসে, হাসি আসে না, কিন্তু হাসি গত জন্মেও হয়তো আসেনি, এই জন্মেও যদি না আসে, আগেন মানে কি বলবো, মানে আনফিনিশড হয়ে যাবে। হাসতে হবে অন্তত যে মানুষগুলো তোমাদের কাছে আসে তাদের কাছে, হ্যাঁ মানে থ্যাঙ্কফুলি। আর যত আমরা থ্যাঙ্কফুল তত আমাদের ভিতর থেকে ওই হাসি আসবে। এটা ওষুধের মতো, কড়া ওষুধ, যে তিতো ওষুধ আমাদের কি খেতে ভালো লাগে? ভালো লাগে না। ঠিক সেরকমই এই অবস্থায় কি আমার হাসি আসে? আসতে হবে। কেন? এই যে মানুষগুলো আসছে তোমাদের কাছে, একটি একটি টাকা, এগুলো কিন্তু ঈশ্বরের ব্লেসিংস। একটা টাকা পাওয়া মানে এফেক্ট। তো এইগুলোকে এমব্রেস করতে হবে। মানে এখন তোমাদের এই আগামী 5-6টা মাস মানুষের সঙ্গে মানে একদম পার্টিকুলারলি ওই রকমভাবে থ্যাঙ্কফুল, ইভেন তোমাদের আশেপাশে যারা আছে প্রত্যেক, আমি জানি না কার কীরকম পারিবারিক ইয়ে, অত দূর ডিটেল বলা সম্ভব না একটা ভিডিওতে, তো প্রত্যেকের কাছে থ্যাঙ্কফুল হতে হবে। আরেকটা হতে হবে যেটা, সেটা হচ্ছে ডাক্তারদের মাধ্যমেই কিন্তু ওর কাছে এফেক্ট আসবে। এফেক্ট যেটা আসবে, আমরা আজকে টাকা রোজ মানে জোগাড় হচ্ছে, সবই হচ্ছে, কিন্তু সেটা তুলে দেওয়া হবে হচ্ছে ডাক্তারদের হাতে। ডাক্তার, আমরা সাধারণভাবেই ভুলগুলো করে ফেলি, ডাক্তাররা আমাদের কাছে প্রোটেক্টিভ ফোর্স হয়ে আসে এবং আমরা ডাক্তারদের ভুল ধরে ফেলি, ওই ডাক্তার ভুল বলেছে, ওই ডাক্তার, এই প্রত্যেকটি ডাক্তারের কাছে মানে একদম ডে ওয়ান থেকে, আমি তো জানি না যে কোন ডাক্তার দেখেছেন, পাড়ার ডাক্তার কিনা, তার থেকে আবার কারুর কাছে রেফারেন্স গেছে কিনা, তারপরে মানে বড় ডাক্তার থেকে নয়, শুরু করতে হবে একদম পাড়া আসে ছোট্ট ডাক্তার যে প্রথম বলেছে বা যার কাছে আমি প্রথম নিয়ে গিয়েছিলাম, প্রত্যেকটা মানুষের লাইফ। কেননা এই যে লাইফ মানুষগুলো তোমার জীবনে ডাক্তার হয়ে এসছে, নার্স হয়ে এসছে, বা এই যে ইউটিউবাররা তোমার লাইফে যাচ্ছে, ইনফ্লুয়েন্সার তোমার লাইফে যাচ্ছে, এই যে প্রত্যেকটা, এই যে এরা কিন্তু তোমার লাইফে গতবারেও ছিল, এবং প্রত্যেকের সাথে যে একটা কমপ্লিট কর্মা করার জন্য এই গ্র্যাটিটিউড বা এই যে হোপফুল এই প্ল্যাটফর্মটা তোমাকে তৈরি করতে হবে। ডাক্তারদের প্রতি কোনো সময় যেন এতটুকু সজে আমি এত টাকা খরচা করে আমরা দিচ্ছি বা করছি, এত এটা করতেই হতো, এটা এভাবে করতে হতো বা অন্যভাবে করতে হতো, কারণ এগুলো আনফিনিশড কর্মা। এক একজনের এক এক রকম আসে, কারুর রোগ ভোগ দিয়ে আসে, কারুর অন্যভাবে আসে। যে হাসি মুখে করতে তো হবে। কেউ গম্ভীর হয়ে, কেউ নিজের কপালকে দোষ দিতে দিতে করবে, আর কেউ হাসি মুখে করবে। তার কারণ হচ্ছে এটা তো আমার করার, মানে যেটা আসবে সেটা করার ছিল, যদি করার না থাকে আসতো না। তো এটা একটা তোমাদের কাছে একটা সুযোগ। এই যে অস্মিকার এইটা, বা অস্মিকার যে আগামী দিন একটা স্বচ্ছ সুন্দর দিন আসবে, সেটার জন্য তোমাদের এখন থেকেই ওই কর্মটা আগামী 5-6 মাস তোমরা যদি এভাবে প্রত্যেকটা মানুষকে হেসে মানে কি বলবো, মানে একেবারে অন্তর থেকে thank you বলে, ভিতরে কোনো রাগ না রেখে, ভিতরে কোনো রকম যে আমার কপাল এরকম এই কথাগুলো না বলে, কেন এটা আমাদের কপাল বলে না, এগুলো আমাদের কর্ম, আনফিনিশ। কোনো একটা লাইফে আমি আগের জন্মে হয়তো কিছু একটা কমপ্লিট হতে পারিনি, এ জন্মেও সেটা কন্টিনিউ করে। আমরা জানি না কতগুলো জন্ম আমরা দেখিনি, কিন্তু অন্তত এই 5-6টা মাস হাতে আছে। এই 5-6টা মাস সকালবেলা চোখটা খুলেই তোমার লাইফে যারা যারা আসবে, সেটা তোমার কাজের মেয়েটি হতে পারে, তোমার শ্বশুর শাশুড়ি হতে পারে, মা বাবা হতে পারে, ভাই বোন হতে পারে। আমরা কিন্তু জেনারেলি যখন এই ধরনের একটা টাফ টাইমে থাকি, আমরা ভুল কর্ম করে ফেলি, আমরা চোখ ভুরু কুঁচকে কথা বলে ফেলি, আর আমরা বলি যে এইটাকে আমার ভালো করে কথা বলার সময়, এইটাই ভালো করে কথা বলার সময়। কেননা ওই যে তিক্ত ওষুধ জোর করে মা খাইয়ে দেয়, এও ঠিক তাই, জোর করে খেতে হবে, thank you বলতে হবে। প্রত্যেকটা মানুষ যারা যারা প্রত্যেকটা প্রয়োজন হলে সেই অ্যাকাউন্টের দিকে তাকিয়ে, ওই অ্যাকাউন্টই তোমাদের এখন ঈশ্বর, এই কজ, এই কর্ম, এই তোমাদের ওই এফেক্ট আনিয়ে দেবে। ইনজেকশন যেটা আসবে সেটা কিন্তু পুরোটা এফেক্ট, এবং ওর শরীরে কাজ করবে, ওটা পুরো এফেক্ট। যত তাড়াতাড়ি তোমরা ওই 5-6 মাসটা সুন্দরভাবে কাটাতে পারবে, একটা দিনও স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম যেন মতানৈক্য না হয়, মানে এগুলো একদম ওষুধের মতো। এই যে 5-6টা মাস, এই 5-6টা মাস একটা দিনের জন্য স্বামী স্ত্রীর প্রতি একটা মতানৈক্য বা স্ত্রী স্বামীর প্রতি মতানৈক্য, চোখ ভুরু কুঁচকে কথা বলা বা আমার এইরকম কপাল এগুলো বলা, এগুলো থেকে বিরত থাকতে হবে। এই 5টা 6টা মাস তোমাদের হাতে আছে, একদম পার্টিকুলারলি তোমরা যদি এইরকম ভাবনায় এইরকম চিন্তা নিয়ে তোমরা যদি কাটাতে পারো, তাহলে কোথা থেকে যে টাকা আসবে আর কোথা থেকে যে অস্মিকা সুস্থ হয়ে যাবে, এবং আমি অস্মিকা সুস্থ হয়ে যাবে আর আমি মানুষকে শেখাবো যে ভালো কর্ম করলে, ভালো চিন্তায় থাকলে মানে অসম্ভবও সম্ভব হয়। শুধুমাত্র কিন্তু আমি টাকা জোগাড় করে ডাক্তারের কাছে গেলাম 100 বার, সেটাও তো 100 বার কর্ম, কিন্তু কথা হচ্ছে আমাদের ভিতরের কর্মটা আমরা বুঝতে পারি না, যেটা কেন আজকে অস্মিকা অতটুকু ছোট্ট শিশু অত কষ্ট পাচ্ছে। আজকে আমি ভিডিও আমার বন্ধু পাঠিয়েছে, few minutes with me Shashwati, ও ভিডিওটা পাঠিয়েছে, দেখছিলাম যে হা হা খিলখিল করে হাসছে বাচ্চাটা, একদম একটা মানে বলছে মানে বুদ্ধা একটা বেবি, মানে একটা ঠিক মনে হচ্ছে ও সব জানে, ও সব জানে, এখন শুধু বাবা মাকে ওইগুলো করতে হবে, এক্সারসাইজ আমরা বাচ্চাদের দিয়ে করাই, আমরা করি না। তো এই যে 5-6টা মাস একদম ফ্রিলি, একদম ইভেন নিজেদের পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, আমি আমার একটা ভিডিওর মাধ্যমে তো আমি সব কথা বলতে পারি না, তবে আমি চাই যে এই ভিডিওটা ওদের কাছে পৌঁছোক। এই 5-6টা মাস একটা সেকেন্ডের জন্য যেন চোখ ভুরু কুচকায় না, একটা সেকেন্ডের জন্য নিজের ভাগ্যকে দোষ দিও না, ভয়াবহ এগুলো যেন ভুল করেও তোমরা করো না। এই 5-6টা মাস এইভাবে যেটা ঈশ্বর আমাদের দিয়েছেন, এর থেকে আমরা ঠিক বেরিয়ে যাব। এটা আমি করে মানুষকে শেখাবো যে ভালো কর্মে থাকলে অসম্ভব সম্ভব হয়ে যায় এবং অস্মিকা ভালো হয়ে যাবে যদি তোমরা এইভাবে ঠিক ঠিক, মানুষ তো কথা শুনতে চায় না, কিন্তু আমার একটা অসম্ভব অনুরোধ তোমাদের কাছে রইল, তোমরা এই 5-6টা মাস যেভাবে তোমরা বাকি কাজগুলো করছো তো করছোই, কিন্তু যে আনফিনিশড যেটা রয়ে গেছে সেটাকে তোমার কমপ্লিট করার জন্য একটু তোমরা যদি চিন্তাভাবনা করে এগুলো করতে করতে এগো, তোমরা প্রত্যেক স্টেপে তোমরা কিন্তু এর রেজাল্ট পাবে। তো সেটাই বলছি যে ইনজেকশন আসাটা কিন্তু এফেক্ট। তো তোমাদের কজ, তোমাদের কর্মটা যদি তোমরা ঠিকমতো করতে পারো, একদম মানে তোমরা ভেবে নিতে পারো যে অস্মিকা সুস্থ হয়ে যাবে, অস্মিকা এমনিও সুস্থ হয়ে যাবে, এত মানুষের প্রার্থনা। কিন্তু বড় দিদি বলো, মাসি বলো, যাই বলো, আমি চাইছিলাম তোমরা এই 5-6টা মাস নিজেদেরকেও একটা ট্রেনিংয়ের মধ্যে রাখো, নিজেদের ওই আনফিনিশড কর্মা যেগুলোকে আমরা বলি, সেগুলো একটা ভিডিওর মাধ্যমে বলা সম্ভব না, তোমরা করো। এবং বাচ্চাটার দিকেও যখন তাকাবে, তোমরা ওর দিকেও হেসে তাকাও যে ওর লাইফটা আজকে এসছে বলে, ওর এই জীবনটা এসছে বলে তোমরা আজকে এগুলো জানতে পারছো, বা তোমরা আজকে এইভাবে। তো দুরকম হয়, একটা হচ্ছে যে আমার কপাল কপাল করে আমরা শেষ হয়ে যাই, আরেকটা হচ্ছে এই অপরচুনিটিটাকে নিয়ে আমরা কিন্তু মানুষের মতো মানুষ। এই অস্মিকাও ওইভাবে একটা আলো, একটা দীপ্তি হয়ে ও দাঁড়াবে। একটা ওর নামের অর্থটাও দেখছিলাম, সৌন্দর্য। সৌন্দর্য মানে শুধু বাহ্যিক না, সব দিক থেকে যে ওর জীবনটা একটা কমপ্লিট একটা টার্ন অ্যারাউন্ড হবে এবং ওর মা বাবার জীবনটাও একটা কমপ্লিট টার্ন অ্যারাউন্ড হবে। তো এটা তোমাদের বলবার জন্যই এলাম, বাকিদের সকলের জন্যই বললাম। তবে হ্যাঁ, আমার প্রার্থনা রইল যাতে ওদের কাছে ভিডিওটা পৌঁছয় এবং ওরা যেন ওই 5-6টা মাস মানে একটা দিনও যাতে আলুথালুভাবে না কাটায়। কেননা কর্ম যদি ঠিক ঠিক করে, মানে গ্যারেন্টি কোথা থেকে টাকা উড়ে আসবে, এটা স্বামীজির কথা, আমার কথা না, যে ঠিক ঠিক কর্ম আমরা করতে পারলে টাকা উড়ে আসবে এবং অস্মিকা সুস্থ তো নিশ্চয়ই হবে, এত এত মানুষের প্রার্থনা। তবে বারবারই যেটা বলছি, আনফিনিশড যে কর্মটা রয়ে গেছে সেটাকে কমপ্লিট করতে গেলে ভালো কর্ম দিয়ে করতে হবে। ভালো কর্ম বাইরে গিয়ে করতে হবে না, ভিতরেই করতে হবে। মানে একদম মানে প্রতিটি মুহূর্তে আমি নিজেকে কন্ট্রোলে রাখবো, নিজের যেন এতটুকু কোনো নিজের ভিতরে আমাদের চিন্তায় যেন কোনো ভুল না আসে। এবং অস্মিকার জন্য আমরা সবাই প্রার্থনা বলো বা যে যেরকমভাবে পারছে, আমরা প্রচুর প্রচুর এরকম শিশু আছে যারা মানে আশেপাশে, কিন্তু আমাদের কাছে সবার খবর আসে না। তবে এই ধরনের সারফেস যখন করে তখন আমরা একসাথে হই এবং এই ধরনের ভিডিওস বেরোয়, তাতে এই একটি বাচ্চার কারণে আজকে 10জন বাবা মাও কিন্তু শিখে যায় যে আনফিনিশড কর্মা কীভাবে সরাতে হয় ভালো চিন্তা, সৎ চিন্তা দিয়ে। তো এটাই বললাম। আর অনেক আশীর্বাদ, অনেক শুভেচ্ছা রইল। রোজ প্রার্থনায় অস্মিকা রয়েছে, আর প্রার্থনায় তোমরা, মানে অস্মিকার বাবা মার কথা বলছি, তোমরা রয়েছো। মানে অধীর আগ্রহে বসে আছি যে তোমরা এই 5টা 6টা মাস নিজেদের কাছে কথা দেবে যে আমরা একটা দিন ভুল চিন্তায় থাকবো না। তো গ্যারেন্টি, তোমরা জেনে নাও, তোমরা যদি এরমভাবে 5-6টা মাস কাটাতে পারো, সেই স্বামীজির কথায় টাকাও উড়ে আসবে এবং বাধাও আসবে না, এবং অস্মিতা ভালো হবেই, বারবারই বলছি। তো আমি খুব চাই এই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছোক। এই 5টা 6টা মাস তোমরা এইভাবে নিজেদের চিন্তা ভাবনার কারেকশন করে করে এগো, অস্মিতা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক।